আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বরাবর মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা তো দেখেই বুঝতে পারছেন আজকে আমার বাসা থেকে ভিডিওটা শুরু হয়নি। আজকে আমরা চলে এসেছি স্বপ্নের শহর স্বপ্ননগরীতে। এটা mirpur 12-তে পল্লবী থানার অপোজিটেই অবস্থিত। এখানে আমার বড় যা থাকে, আর ভাবি খুব করে চাইছিল যেন আমরা আসি, আর এজন্যই কিন্তু এখানে আসা হয়েছে। আজকে ভাবির ছোট মেয়ের বার্থডে, আর এজন্যই কিন্তু ভাবি একটা হোমমেড কেক বানাচ্ছে। যদিও ভাবির একটা ছোটোখাটো হোমমেড বিজনেস রয়েছে কেকের। আর এখানে আজকে 4 পাউন্ডের একটা কেক বানানোর জন্য প্রথমে 7টা ডিমের সাদা অংশটা ভালো করে বিট করে নিয়েছে। যখন ডিমের সাদা অংশটা খুব ভালো করে বিট করা হয়ে গিয়েছে, এই পর্যায়ে যে কুসুমগুলো ছিল এগুলো দিয়ে আর সাথে হাফ কাপের মতো তেল আর 2 চা চামচ চকলেট সিরাম দিয়ে এটাকে আরও কিছুক্ষণ বিট করে নেবে। বাচ্চাদের কেক বলতেই তো তারা চকলেট কেক পছন্দ করে, আর এজন্য কিন্তু আজকে চকলেট কেকটাই বানানো হচ্ছে। আর এখানে কিন্তু 1 কাপ চিনিও দেওয়া হয়েছে, যদিও মিষ্টির পরিমাণটা একটু কমই রাখার চেষ্টা করেছে। আর তারপরে 1.5 কাপের মতো ময়দা, সাথে 1 চা চামচ বেকিং পাউডার, 1 চা চামচ বেকিং সোডা আর সাথে 2 চা চামচ কোকো পাউডার দিয়ে একটা চালনি দিয়ে চেলে এই ব্যাটারের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিয়েছে। আর এই শুকনো উপকরণগুলো কিন্তু অবশ্যই চেলেই ব্যবহার করতে হবে, না হলে কেকের ভেতরে দেখা যায় দলা দলা থাকে, আর তখন কিন্তু কেকটা খুব সুন্দর বেকিং হতে চায় না। আর শুকনো উপকরণগুলো কিন্তু ইলেকট্রিক বিটারে বিট করা যাবে না, একটা নর্মাল হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু খুব ভালো করে স্মুদিং একটা ব্যাটার বানিয়ে নিয়েছে। আর এদিক দিয়ে কিন্তু ওভেনটাকেও প্রিহিট করে নিচ্ছে, 180 ডিগ্রি টেম্পারেচারে 40 মিনিটের মতো দিয়ে দিয়েছে। দেখা যাবে 10 মিনিট প্রিহিট হলে তারপরে কেকটা দিয়ে বাকি 30 মিনিট বেকিং করলে কিন্তু খুব সুন্দর বেকিং হয়ে যাবে। এখানে একটা 4 পাউন্ডের মোল্ড নেওয়া হয়েছে, আর প্রথমে কিছুটা সয়াবিন তেল দিয়ে নিচের অংশটা ব্রাশ করে নিচ্ছে। আর তারপর ব্রাশ করার পরে কিন্তু 2টা পেপার এখানে দিয়ে দিয়েছে, আর পেপারগুলোকে কিন্তু খুব সুন্দর করে তেল দিয়ে ব্রাশ করা হয়েছে। আর এখন কেকের যে ব্যাটারটা রয়েছে এটা ভালো করে দিয়ে ভেতরে যাতে কোনো প্রকার বাতাস কিংবা বাবল না থাকে এজন্য একটা চামচ দিয়ে এরকম একটু দাগ কেটে দিচ্ছিল।
আর তারপরে একটু হাত দিয়ে এরকম উপর থেকে নিচে ফেলে ফেলে কিন্তু ভিতরে যে বাতাসটা রয়েছে এটা কিন্তু বের হয়ে যাবে। আর এই প্রসেসিংটা কিন্তু অবশ্যই করা প্রয়োজন, না হলে কেক অনেক সময় ভিতরে ফাঁকা ফাঁকা থাকে। আর এখন এই তো ওভেনটাতেই কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আর এই দিক দিয়ে এই ছোট্ট বাবাটা কেক খাওয়ার জন্য অপেক্ষা করছিল, সবাই একটু মাশাআল্লাহ বলে দিয়ে। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকেই নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এদিক দিয়ে কেকটা বেক হতে হতেই কিন্তু কেকের যে ক্রিমটা রয়েছে এটাও কিন্তু বানিয়ে নিচ্ছিল। এখন ক্রিম বানানোর জন্য এখানে 1 কাপের মতো ক্রিম নেওয়া হয়েছে আর সাথে 1 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছে, যাতে করে ক্রিম থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ক্রিমটা যখন এরকম বিটারের সঙ্গে লেগে আছিল এই পর্যায়ে কিন্তু বিট করা বন্ধ করে দিয়েছে। আর এদিক দিয়ে খুবই সামান্য পরিমাণে বাটার একটু বিট করে নিয়েছে। কেকের ক্রিমে যদি ক্রিম আর বাটার একসাথে মিক্সড করে দেওয়া হয় তাহলে কিন্তু ক্রিমের স্বাদ অনেক বেশি বেড়ে যায়। আর এদিক দিয়ে কিন্তু কেকটাও বেক করা হয়ে গিয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু কেক বেকিংটা। এখন এটাকে ঠান্ডা করতে দিয়ে বাকি যে ক্রিমের প্রসেসিংটা রয়েছে বাকিটাও কিন্তু করে নিচ্ছিল। এই ক্রিমটাতে বাটারটা দেওয়ার পরেও কিন্তু আরও বেশ কিছুক্ষণ বিট করা হয়েছে। আর যেহেতু চকলেট কেক বানাবে আর এজন্যই কিন্তু এখানেও চকলেট সিরামটা ব্যবহার করা হয়েছে, খুবই অল্প পরিমাণে দিয়েছে। আর এতে করেই কিন্তু ক্রিমের কালারটা খুব সুন্দর একটা চকলেট এসেছে। যেহেতু সময় খুবই কম তার জন্য কিন্তু কেকটাকে একটু গরম অবস্থাতেই মোল্ড আপ করা হয়েছে। আর এটা যদি 2 ঘন্টার মতো রেস্ট রেখে তারপরেও যদি এটা মোল্ড আপ করা হতো তাহলে কিন্তু খুব সুন্দর হতো। যেহেতু সময় কম এজন্য কিন্তু খুব তাড়াতাড়ি এই কাজগুলো করা হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর করে কিন্তু কেকটা বেকিং করা হয়ে গিয়েছে। এখন এই কেকটাকে 3টা স্লাইস করে ভাগ করা হয়েছে। আর কেক কাটার যে এই অংশটা এটাই কিন্তু অনেক বেশি টাফ, দেখা যায় অনেকের কাটার সময় হয়তো ভেঙে যায়, কিন্তু ভাবি খুব সুন্দর করে স্মুথলি এই কাজটা করেছে। আর এখন স্লাইস করে রাখা যে এই কেকটার উপরে কিন্তু একটু সুগার সিরাম স্প্রে করে নিচ্ছিল। আর এটা এভাবে সুগার সিরাম স্প্রে করলে ক্রিমগুলো কিন্তু খুব সুন্দর করে স্মুথলি বসে, আর এই জন্যই মূলত করা। আর এখন এক একটা করে পার্ট খুব ভালো করে ক্রিম দিয়ে কভার করে নিচ্ছিল। যেহেতু কেকের সাইজটা অনেকটাই বড় এজন্য কিন্তু সবগুলো কাজই খুব সাবধানের সাথেই করতে হয়েছে। আর তারপরে এভাবে দ্বিতীয় লেয়ারেও কিন্তু খুব ভালো করে ক্রিম দেওয়া হয়েছে আর উপরে কিছু চকলেট বাবল দিয়ে দিয়েছে।
আর এখন সব শেষে পরবর্তী লাস্ট যে লেয়ারটা রয়েছে এটাও দিয়ে আরও কিছুটা সুগার সিরাম দিয়ে তার উপরে কিন্তু খুব সুন্দর করে স্মুথ করে এই কেকের যে ক্রিমটা এটা দিয়ে দেওয়া হয়েছে। বাচ্চাদের আবদার ছিল ভেতরের অংশটা চকলেট হবে আর উপরের যে অংশটা এটা ভ্যানিলা হবে, আর এজন্য উপরের লেয়ারটা কিন্তু সাদায় রেখেছে। তারপরে যখন খুব ভালো করে ক্রিম দিয়ে কুলিং করা হয়ে গিয়েছে, তারপরে এরকম একটা স্প্যাচুলা দিয়ে চারপাশের অংশটা হালকা একটু ব্রাশ করে নিয়েছে। আর এতেই করে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গিয়েছিল। আর তারপরে এখন পিঙ্ক কালার দিয়ে চারপাশের অংশতে একটু ক্রিম দিয়ে ডেকোরেশন করে নেওয়া হয়েছিল। আর তারপরে কিন্তু যখন উপর দিয়ে আর নিচ দিয়ে ডিজাইনটা করা হয়েছে তখনই কিন্তু কেকটাকে দেখতে খুবই সুন্দর লাগছিল। আর তার উপর দিয়ে এখন কিছু হালকা ডেকোরেশন করে নেবে, আর এজন্য কিন্তু উপরের অংশটা একদম ক্লিন রেখেছে। আর এই হচ্ছে ফাইনাল লুক। মাশাআল্লাহ, কেকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। ডিজাইন আর ডেকোরেশন সব মিলিয়ে কিন্তু কেকটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। যদিও এই ভিডিওটা আপনারা দেখেই বুঝতে পারছেন এই ভিডিওটা বেশ অনেক দিন আগের কিন্তু, আর আমার মোবাইলের ক্যামেরাতে ঘেটে ঘেটে এই ভিডিওটা পেয়েছি। আর এখন যেহেতু রমজান মাস, তাই কিন্তু কেন যেন ভিডিও করতে আলসামি চলে এসেছে, তাই মনে হলো যেহেতু এই ভিডিওটা করাই আছে তাই এডিট করে আপনাদের সাথে শেয়ার করি। আর এখন এই তো বার্থডে গার্ল কিন্তু কেকটা কেটে সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, সবাইকে খুব সুন্দর লাগছিল। সবাই ছোট্ট মামুনিটার জন্য দোয়া করবেন যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। আর সাথে কিন্তু বিরিয়ানি রান্না করা হয়েছিল, কাবাব বানানো হয়েছিল। আর আমরা এই তো রাতের খাবারটা খেয়ে তারপরে কিন্তু বাসায় চলে এসেছি। আর সেই সাথে আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।